Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আমি তো কালকেও বলেছি যে পশ্চিমবঙ্গে প্রচুর ভুয়া ভোটার আছে। আমি আমার কাছে দেখুন, সরকারিভাবে অনেকে অনেক কথা তো বলে, আমাদের নানা রকমের সোর্স থাকে, তাতে আমার কাছে খুব বিশ্বস্ত সূত্র থেকে একজন কেউ বলেছে যে পশ্চিমবঙ্গে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ ভুয়ো ভোটার তৃণমূলের গ্রিপে আছে, মানে তৃণমূলের দখলে আছে thirty five to forty lakhs vote. এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় নাম ওঠানো কতটা সহজ সরল ব্যাপার। আমি অন্য রাজ্যের কথা বলতে পারছি না, কারণ অন্য রাজ্যের সঙ্গে অন্য রাজ্যের ভোটের অত গভীরতা আমার জানা নাই, হয়তো অন্য রাজ্যেও হয়, যেমন মহারাষ্ট্রে হয়েছে। আমরা কংগ্রেস তার জন্য ইলেকশন কমিশনের বিরুদ্ধে প্রচুর প্রতিবাদ করেছে। বিধানসভা লোকসভার মাঝের গ্যাপে পঁচিশ লক্ষ উনত্রিশ লক্ষ ভোটার বেড়ে গেল মহারাষ্ট্রে, কংগ্রেস তার জন্য হারল, এই অভিযোগ আমরা করেছি। অতএব অন্য রাজ্যেও হয়, কিন্তু আমি পশ্চিমবঙ্গের কথা বলছি। পশ্চিমবঙ্গে আমার কাছে একটা বিশেষভাবে আমার কাছে একটা খবর যে এখানে তৃণমূলের গ্রিপে অর্থাৎ তৃণমূলের হাতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ ভুয়ো ভোটার মজুত আছে। অতএব ভুয়া ভোটার পশ্চিমবঙ্গে আকছার আছে। ভুয়া ভোটার নিয়ে আগে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও প্রতিবাদ করেছিলেন, আন্দোলন করেছিলেন। আজও কিন্তু ভুয়া ভোটার বাংলায় ভরপুর আছে। এখন এখন বিজেপিকে উৎখাত করা তো, বিজেপি তো লোকসভায় আসন কমেছে বিজেপির পশ্চিমবঙ্গে, দিদিরও সব দরকার নাই। প্রমোটারদের সঙ্গ নিয়ে তৃণমূল বড় হয়েছে। আজকে আপনারা তো জানেন যে দু হাজার এগারো সালের দিদি ক্ষমতা আসার পর সারদা কাণ্ড যেটা প্রকাশ পেয়েছিল, সে তো উত্তরবঙ্গ কেন্দ্রিকই, সেই কালিম্পংয়ের ঢেলো পাহাড়িতে আলোচনা হয়েছিল সুদীপ্ত বাবুর সঙ্গে এই দিদির। অতএব এই উত্তরবঙ্গ নিয়ে এর আগেও অনেক কুখ্যাতি বিখ্যাতি আমরা শুনেছি। কে কোথায় জায়গা হারাচ্ছে বড় কথা নয়, উত্তরবঙ্গের জমি, উত্তরবঙ্গের চা বাগান না বিজেপি রক্ষা করেছে, উত্তরবঙ্গের চা বাগান না দিদি রক্ষা করেছে। উত্তরবঙ্গের চাষ চা চা বাগানে যারা বিজেপির নেতা তারা তৃণমূলে যোগদান করছে, লক্ষ্য তাদের মেরে খাওয়া। তাই উত্তরবঙ্গের মানুষকে নিয়ে না বিজেপি কিছু করেছে না তৃণমূল কিছু করেছে। উত্তরবঙ্গের মানুষের কাছে বলবো, অন্তত দার্জিলিং গোর্খা হিল কাউন্সিল কংগ্রেসের রাজীব গান্ধীর নেতৃত্বে করার মধ্য দিয়ে দার্জিলিংয়ের শান্তি এনে দিয়েছিলাম আমরা, চা বাগান বাঁচানোর দায়িত্ব নিয়েছিলাম আমরা কংগ্রেস। আজকে চা বাগানের মালিক কারা? চা বাগানের জমির মালিক সরকার, কোনো ব্যক্তি নয়। সেই জমি কি করে প্রমোটারদের চলে যাচ্ছে?
তার তথ্য প্রমাণ সহ তার শ্বেতপত্র প্রকাশ করা উচিত। উত্তরবঙ্গের মানুষের কাছে শ্বেতপত্র প্রকাশ করুক পশ্চিমবঙ্গের তৃণমূল, যে সেখানে চা বাগানের পরিমাণ, জমির কত পরিমাণ, সেখানটায় জঙ্গলের কত পরিমাণ, সেই পরিমাণ দশ বছর আগে ক্ষমতা আসার আগে দু হাজার এগারো সালে কত ছিল, আজ কত আছে, আমাদের জানা দরকার। দিদি সেখানে গিয়ে বলছেন আপনারা ট্যুরিজম করুন, একশো বার করুন, উত্তরবঙ্গে কিছু করতে পারেননি আপনি, শিল্প নেই, চাকরি নেই, ট্যুরিজম উত্তরবঙ্গে হাতিয়ার হোক, আমরা চাই, মনে প্রাণে চাই। কিন্তু সেই ট্যুরিজমকে হাতিয়ার করতে গিয়ে সেখানকার চা শ্রমিকদের আপনি বারোটা বাজাবেন, চা শ্রমিকদের জীবনে সর্বনাশা ডেকে আনবেন, এটা কখনো আমরা মানতে পারি না। উত্তরবঙ্গের পরিচয় চা বাগান, উত্তরবঙ্গের পরিচয় জঙ্গল, উত্তরবঙ্গের পরিচয় পাহাড়, দার্জিলিং।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.